তো ফাইনালি দীর্ঘ 32 বছর পর আমাদের ওয়েস্ট বেঙ্গলে হতে চলেছে বিশ্ব ইজতেমা। হ্যাঁ বন্ধুরা, হুগলি জেলায়। তো আমি চলে গিয়েছিলাম কতটা কি কাজ হয়েছে দেখার জন্য। তো সর্বপ্রথম এসে গেলাম হাওড়া স্টেশন, আর হাওড়া স্টেশন থেকে তোমাদেরকে A to Z দেখাবো কিভাবে তোমরা যেতে পারবে ইজতেমা ময়দান পর্যন্ত। তো সর্বপ্রথম হাওড়া স্টেশন থেকে তোমরা বর্ধমান লাইনের টিকিট কেটে নেবে, টিকিট কেটে চলে যাবে ধনিয়াখালী হল স্টেশনে। ধনিয়াখালী হল স্টেশন থেকে নেবে কিছুটা নিচের দিকে যাবে, গেলেই দেখতে পাবে টোটো স্ট্যান্ড, আর ওখানে গিয়ে বলবে যাবো ইজতেমা ময়দান, ওরা তোমাকে পৌঁছে দেবে ইজতেমা ময়দানে। তো দেখতেই পাচ্ছ আমি এসে গিয়েছি এখানে ইজতেমা ময়দানে। আর ইজতেমা ময়দানে কাজ প্রায় শেষের পথে, খালি মানে কি বলবো উপরে যেসব পেপার ফেপার টাঙানোর আছে ওগুলো টাঙালেই প্রায় কাজ হয়ে যাবে। আর এই সাইডের দিকে দেখতেই পাচ্ছ দোকানদানি সব বসেছে, এখনও অনেকটা জায়গায় খালি পড়ে আছে। তোমরা যদি কেউ দোকান দিতে চাও এখানে আসতে পারো। আর এসে এখানে লোক ঘোরাঘুরি করতেছে, এনাদের সঙ্গে কথা বলবে, তোমাদেরকে দেখিয়ে দেবে। তো অনেকক্ষণ প্রায় বিকাল পর্যন্ত অপেক্ষা করার পর দেখতেই পাচ্ছ এখানে প্রায় 20-25টা পুলিশের গাড়ি এসে গেল। আর 20-25টা পুলিশের গাড়ির মধ্যে আমার মনে হচ্ছে কি কোনো বড় বড় নেতা মন্ত্রীরা এসেছে। তো দেখতেই পাচ্ছ এখানে কীরকমভাবে সিকিউরিটি, পুলিশ চার সাইডে ঘেরাঘেরি করে আছে। তো অনেকক্ষণ অপেক্ষা করার পরে দেখতেই পাচ্ছ ওখানে গাড়িগুলো পাস হয়ে গেল। আর পাস হওয়ার পরে দেখতেছি আমরা যে এখানে এসেছে কাসেম সিদ্দিকী, জেলা পরিষদ মানে জেলার সব ফায়ার ব্রিগেড এসব সব এসেছে। মোটামুটি এরা সব দেখাশোনা করতে এসেছে যে কতটা কি কাজ এগিয়েছে বা এখনও কতটা কাজ বাকি আছে ইজতেমার। আর এখানে অনেকক্ষণ এরা সব দেখাদেখি করলো, দেখাদেখির পরে মোটামুটি যার যতটা কি কাজ বাকি আছে তাদেরকে বুঝিয়ে দিলে এরা তো চলে গেল। তো ফাইনালি আমিও বাড়ি ফিরলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।